রেফারির নেওয়া সিদ্ধান্ত বদলে দিল সর্বভারতীয় ফুটবল ফেডারেশন। ভারতের আইএসএল লিগের এক ম্যাচে ঘটেছে এমন এলাহি কাণ্ড। রেফারির দেখানো লাল কার্ড ফেডারেশনের হস্তক্ষেপে হয়ে গেল হলুদ কার্ড।
তাদের দাবি, লাল কার্ড দেখানোর মতো অন্যায় করেননি নর্থ ইস্টের ফুটবলার আশির আক্তার।
রেফারির সিদ্ধান্ত বদলি করার সাধ্য কার? ফুটবল মাঠের এক নায়ক বললেও ভুল হবে না। মাঠের রেফারির সিদ্ধান্তই শেষ কথা। যদিও ভিএআর প্রযুক্তির সহযোগিতায় আধুনিক ফুটবলের সিদ্ধান্তে লেগেছে আধুনিকতার ছোঁয়া, তারপরও রেফারি অল ইন অল। সেখানে ভারতের আইএসএল লিগ যেন আলাদা। সেদিন নর্থ ইস্ট ইউনাইটেডের বিপক্ষে লড়ছিল কেরালা ব্লাস্টার্স। ম্যাচের ৮২ মিনিটে নর্থ ইস্টের আশির আখতারকে লাল কার্ড দেখান রেফারি। সেই সিদ্ধান্তের বিরুদ্ধে আবেদন জানায় নর্থ ইস্ট ফেডারেশন। দাবি করা হয়েছিল লাল কার্ড দেখানোর মতো অন্যায় করেননি আশির। এমন আবেদনের পর বিষয়টিকে পর্যবেক্ষণ করেন অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের শৃঙ্খলা কমিটি। তদন্তের পর জানা যায় আশিরকে নাকি বেআইনিভাবে লাল কার্ড দেখিয়েছেন রেফারি।
আমরা ফুটবলারের তথ্য নিয়েছি। এছাড়া চিফ রেফারিং অফিসারের টেকনিক্যাল রিপোর্টও খতিয়ে দেখা হয়েছে। লাল কার্ড দেখার মতো অপরাধ করেনি আশির, ফলে তার লাল কার্ডের বদলে হলুদ কার্ড করা হলো।
এর আগেও বহুবার লাল কার্ড দেখানোর সিদ্ধান্ত বদলেছে বিভিন্ন দেশের রেফারিরা, সেটা ভিএআর এর কল্যাণে। কিন্তু ফেডারেশনের হস্তক্ষেপে রেফারির সিদ্ধান্ত বদলে দেওয়ার মতো ঘটনা দেখা যায় না সচরাচর। এ যেন ফুটবলার না, রীতিমতো রেফারিকেই লাল কার্ড দেখানো ভারতীয় ফুটবল ফেডারেশনের। Sanjana Ivy, Jamuna Sports.